স্বাস্থ্যই আসল সম্পদ, এই উক্তিতে বিশ্বাস রেখে দৈনন্দিন জীবনে আমাদের এগিয়ে যেতে হবে। আর এই বিশ্বাসকে আরও আগলে রেখে আপনাদের স্বাগত জানাই the Meditrust health কেয়ারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, যেখানে ডাক্তারবাবুরা অর্থাৎ স্পেশালিস্ট ও সুপার স্পেশালিস্ট ডাক্তারবাবুরা বিস্তারিতভাবে আলোচনা করবেন দৈনন্দিন জীবনে সুস্থ থাকার বা সুস্থভাবে জীবনযাপন করার বিশেষ কিছু উপায়। আর এই সংকল্পকে দৃঢ় রাখার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর মৃণাল দেববর্মা।
সবাইকে নমস্কার। আমি doctor Mrinal Debbarma, M D medicine, D N B gastroenterology, attached to Agartala Government Medical College. আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বা মোস্ট কমন আমাদের সব ফ্যামিলিতে এটা দেখা যায়, কনস্টিপেশন, এটা নিয়ে আমরা ডিসকাস করতে যাচ্ছি। এটা হলো একটা সায়েন্টিফিক সেশন অথবা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মতো। এটা আমি সবাইকে যে অ্যাওয়্যার করতে পারে, সব যেটা এটার কনস্টিপেশন ব্যাপারে আপনারা যেটা জানতে পারে, এটার জন্য ডিসকাস করার জন্য সবাইকে আমন্ত্রণ এই চ্যানেলে। তো কনস্টিপেশনের ব্যাপারে আজকে আমরা সবাই ইজির জন্য আমরা চারটা বিভাগে ডিভাইড করবো ডিসকাশনটা। প্রথমটা হলো ডেফিনেশন, বা এই জিনিসটা কি, বা এই জিনিস কতটুকু কমন আমাদের আমাদের যে কমিউনিটির মধ্যে বা ত্রিপুরাবাসীর মধ্যে। আর নেক্সট যাবে এটা কি টাইপস অফ কনস্টিপেশন, তো আমরা কি কনস্টিপেশন বা কেন হয় এটা বোঝার জন্য, মানে ইটিওলজি, যে কজেস অফ কনস্টিপেশন। আর নেক্সট আমরা যাবে ওয়ার্নিং সাইন্স। ওয়ার্নিং সাইন্স মানে কোন সময় কি আমরা আর্জেন্ট ডাক্তার দেখাতেই হবে বা কোন সময় আমরা ওয়েট করতে পারে। আর নেক্সট হলো আমরা লাইফস্টাইল মডিফিকেশন বা কি কি করা যেতে পারে প্রিভেনশন অফ কনস্টিপেশন, বা এই ইস্যুগুলো আমরা হোম রেমেডিস কি হয় বা কি করলে আমরা কনস্টিপেশনটা আমরা যতটুকু পারে আমরা ডাক্তার না দেখায় চলতে পারে, বা যেটা আমরা টেস্ট অ্যাভয়েড করতে পারে। তো অনেক সময় আমরা দেখি যে কনস্টিপেশন যেটা হয় না আমরা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় বা ওভার ডায়াগনোজ করে। তো এটা কনস্টিপেশন যে প্রথম আমি ডিসকাস করবো ডেফিনেশনের ব্যাপারে। আমরা যদি দেখি কমিউনিটির মধ্যে, তো ইন্ডিয়ান স্টাডিতে এটা কয় যে at least ten to fifteen percent of the community has constipation. যদি আমরা প্রত্যেক স্টাডি করে অলমোস্ট পনেরো পার্সেন্ট বা ইলেভেন টু ফিফটিন পার্সেন্টের কনস্টিপেশন থাকে। তো এই কনস্টিপেশনটা কি বা এই পায়খানার যে অসুবিধাটা কি? তো আমরা বুঝি কনস্টিপেশন মানে পায়খানা হয় না, শুধু এটা নয়। পায়খানার যে কনস্টিপেশন মানে শুধু একটা হলো ফ্রিকোয়েন্সি, মানে যদি কয় এটা ওয়েস্টার্ন ডেটাতে এটা less than three times per week, এটা হলো কনস্টিপেশন। কিন্তু এটা ইন্ডিয়ান ডেটাতে এটা একটু আমরা এটা ফলো করি না, রাদার we go with আমরা যে ফর্ম অফ স্টুল, মানে পায়খানা কষা হয় কিনা। আর একটা হলো পেশেন্টস পারসিভনেস, মানে পেশেন্ট কি বলে। অনেক সময় হয়তো আমরা পায়খানা ক্লিয়ার হয় না, ইভাকুয়েশন হয় না ঠিকভাবে, এটাও কনস্টিপেশন কয়। আর একটা জিনিস হলো সেন্স অফ বা আমরা ফিক্যাল যেটা অবস্ট্রাকশন বা রেক্টাল অবস্ট্রাকশন, বা অনেক সময় আমরা আঙ্গুল ইউজ কর মানে উংলি বা কিছু ফিঙ্গার দিয়ে আমরা ফিক্যাল ইভার করতে হয়। তো এইসব সবকিছু কনস্টিপেশন আয়া পড়ে। তো যদি আমি ডিফাইন করতে চাই কনস্টিপেশনটা কি, তাহলে সবাই জন্য আমি কইতেছে এটলিস্ট ছয়টা পয়েন্ট আছে, ছয়টার মধ্যে যদি দুইটা পয়েন্ট থাকে তাহলে এটা কনস্টিপেশন। তো এই ছয়টা পয়েন্টটা কি কি? নাম্বার ওয়ান হলো at least less than three times per week, মানে তিনবার থেকে যদি পায়খানা কম হয়। আর সেকেন্ড হলো স্ট্রেনিং, যদি পঁচিশ পার্সেন্ট যেটা আমরা পায়খানা করে পঁচিশ শতাংশ টাইম যদি আমরা যদি স্ট্রেন জোরে করতে লাগে, থার্ড পয়েন্ট হলো যদি আমরা সেন্স অফ ইনকমপ্লিট ইভাকুয়েশন, মানে যদি আমরা মনে হয় যে না আমার তো পায়খানা ক্লিয়ারই হচ্ছে না, পায়খানা করার পর বারবার যাওয়ার ইচ্ছা হচ্ছে, তো এটাও একটা পার্ট অফ কনস্টিপেশন। আর নাম্বার ফোর হবে যদি মনে হয় ফিঙ্গার দিয়া ফিকাল বা স্টুলটা যদি পায়খানা পরিষ্কার করতে লাগে, পায়খানা বাইর করতে লাগে, এটাও ওয়ান। আর যদি মনে হয় আমরা আর ফিফথ পয়েন্ট যেটা আমরা বাওয়াল যেটা অবস্ট্রাকশন যেটা ফিল করে আমরা ইন আফটার ইনকমপ্লিট ইভাকুয়েশন, যদি মনে হয় যেটা মানে পায়খানা রাস্তাতে কোনো কিছু আটকায়া থাকে এরকম সেন্স হয়, এটাও একটা কারণ। আরেকটা কারণ হতে পারে যে অনেক সময় আমরা দেখি যে পায়খানাটা হার্ড হয়, মানে পায়খানা ডেলি হয় কিন্তু হার্ড হচ্ছে, হার্ড বলতে এটা মানে পাথরের মতো, স্টোন মতো বা পিস পিস টুকরো টুকরো করে আসছে। তো এইসব পয়েন্টসের মধ্যে যে কোনো দুইটা পয়েন্ট যদি থাকে এটাই হলো কনস্টিপেশন। তার মানে শুধু আমরা রেগুলার পায়খানা হয় না বা এই সে এটা না, পায়খানা মানে কনস্টিপেশন যখন কয় যদি আমাদের সেন্স অফ ইনকমপ্লিট ইভাকুয়েশন মানে পায়খানা ক্লিয়ার যদি না হয় বা যদি ওইখানে আমরা একটা কোন কিছু আটকায় থাকে এরকম মনে হয়, বা পায়খানার টাইমটা বেশি দিতে লাগতেছে, বা পায়খানাতে গিয়ে আমরা আঙ্গুল দিয়ে বা কোনো জিনিস দিয়ে বাইর করতে লাগে, বা frequency less than three times per week, এই সবটা নিয়ে যদি যে কোনো দুইটা থাকলে এটা কনস্টিপেশন কয়। তো যদি আমরা দেখি এই কনস্টিপেশনটা আমরা যেটা আমি কইছিল এটা ফিফটিন পার্সেন্ট, মানে এটা অনেক কমন, অলমোস্ট আমরা দেখি এভরি ফ্যামিলিতে মধ্যে এই কনস্টিপেশন আজকে না হলেও এই কয়েক বছর মধ্যে এটা হয়, হয়তো কয়েকদিনের জন্য দুই তিন দিন হয় আবার ঠিক হয়ে যায়, অনেকজন ছয় মাস হয়, অনেকদিন ইয়া হয়। তো এইগুলো আমরা এখন নেক্সট যাবে নেক্সট পয়েন্ট যেটা টাইপস, আর যখন কখনই আমরা ভাববে কি সের কনস্টিপেশন হলো বা কি কারণে হলো। তো সেকেন্ড যেটা পয়েন্ট আমি আজকে ডিসকাস করবো যেটা হলো টাইপস অফ কনস্টিপেশন। তো এখানে আছে প্রথমটা হলো সেকেন্ডারি কনস্টিপেশন। সেকেন্ডারি কনস্টিপেশন মানে অবশ্যই ওখানে কোনো কারণ আছে যার কারণে কনস্টিপেশনটা হচ্ছে, মানে হয়তো সেকেন্ডারি ইলনেস, হয়তো যেমন এক্সাম্পল আছে আমাদের হাইপোথাইরয়েড হচ্ছে, ডায়াবেটিস হচ্ছে, প্রেসার হচ্ছে, বা কোনো কিছু ওষুধ খাচ্ছে তাই রেগুলার, হয়তো ক্যালসিয়ামের ওষুধ, আয়রনের ট্যাবলেট, বা কোনো কারণেই তাই নিয়ে বাওয়াল মুভমেন্টটা ঠিকভাবে হচ্ছে না, পায়খানাটা হচ্ছে না, ক্লিয়ার হয়নি বা জোরে করতে লাগতো, ওই সব এটা হয় সেকেন্ডারি কজেস। তো ইউজুয়ালি এই সেকেন্ডারি কজেসগুলি যদি আমরা প্রাইমারি যে ডিজিজগুলি, যে রোগগুলি আমরা ভালোভাবে ট্রিটমেন্ট করি তাহলে, বা যে কোনো যে ড্রাগসগুলি যে এসব করতেছে বা যেই মেডিসিন খাওয়ার জন্য এগুলি হয়, এগুলি যদি আমরা প্রিভেন্ট করি বা রেডিউস করি বা ট্রিটমেন্ট করি তাহলে অটোমেটিক্যালি এই কনস্টিপেশনটা নিজে নিজে ঠিক হয়ে যায়। আর আলাদা জিনিস যেটা মোস্ট কমন যেটা হয় এটা হলো প্রাইমারি বা ফাংশনাল কনস্টিপেশন, যেটা সেকেন্ডারিতে ইউজুয়ালি যারা ডিজিজ থাকে তারাই হয়, এটা আমরা বুঝি। কিন্তু যে নর্মাল পাবলিকে আমরা যে সবসময় স্পেশালি ইন ফিমেল আমরা যদি কহট দেখে, আমরা যদি দেখে পপুলেশনের মধ্যে বেশিরভাগ দেখা যায় ফিমেলের ক্ষেত্রে এইগুলি দেখা যায়, ইউজুয়ালি এই বয়স বাড়লে, ডেলিভারির পরে, তো ওই সবের কারণে ফিমেলের ক্ষেত্রে একটু বেশি হয়। পেশেন্ট প্রাইমারি সেকেন্ডারি তো আমরা বলে দিচ্ছি কোনো ডিজিজের কারণে, ড্রাগের কারণে, বা যেটা লড়াচড়া না করলে বা কোনো কারণে বয়সের কারণে যদি লড়াচড়া করতে না পারলে এটা অবশ্যই বাউল মুভমেন্টটা ঠিক, এটা কনস্টিপেশন। আর যেটা মোস্ট কমন যেটা ফাংশনাল বা প্রাইমারি কনস্টিপেশন, এই কনস্টিপেশনটাই সবচেয়ে কমন। তো এখানে আমরা ডিভাইড করতে পারি আবার ফোর পার্ট। একটা হলো যেটা নর্মাল ট্রানজিট। ট্রানজিট মানে যে আমাদের ইন্টেস্টাইনের যে মুভমেন্টগুলি, তো মুভমেন্টটাই হয় না তো পায়খানা কই মানে একটা পার্ট থেকে আমরা রেকটামে কিভাবে যাবে, তো এটাই এটাই আসলটা, এটা হলো ট্রানজিট। তো এটা নর্মাল ট্রানজিট কনস্টিপেশন বা যেটা আমরা অনেক সময় শুনছি আইবিএস কই, আইবিএস কনস্টিপেশন টাইপ, তো ওই রকমের কিন্তু ওখানে অবশ্যই তো পেট ব্যথা থাকবে, তো ওইটা normal transit constipation about fifty percent of the primary constipation যেটা। আর এটা হলো ফার্স্ট। আর তিনটা পার্ট যেটার মধ্যে সেকেন্ডটা হলো স্লো ট্রানজিট। এই ক্ষেত্রে আমাদের বাওয়েল মুভমেন্টগুলি কমে যায়। তো প্রায় যদি নর্মাল ট্রানজিট ফিফটি পার্সেন্ট হয়, ফিফটিন পার্সেন্ট অ্যাপ্রক্সিমেটলি এটা হবে স্লো ট্রানজিট। আরেকটা মেজর ইম্পর্টেন্ট হলো টোয়েন্টি পার্সেন্ট অলমোস্ট থাকে আমাদের অ্যানোরেক্টাল ডিসঅর্ডার, ডিসিনার্জিক ডিসঅর্ডার। এটা কি হয়, অনেক সময় পায়খানা করার সময় রক্ত যায়, ব্যথা হয়, তো আমরা ভয় পাইয়া পায়খানা করে না। তো ওই নর্মালি রেকটামে যেটা পায়খানা যখন আসে এসে পড়ে, আর পায়খানা করলে এটা কন্ট্রাক্ট করতে হয়, আর অ্যানাল ক্যানাল যে নিচে যে এই ক্যানালটা এটা রিল্যাক্স করতে হয়, তাহলে পায়খানাটা এসে এটা রিল্যাক্স করে বাইর হয়। কিন্তু যদি এই সময় যখন কন্ট্রাক্ট হয় রেকটামটা, তখন আমরা হয়তো কোনো কারণে ব্যথার জন্য বা কোনো কারণে যদি নিচেরটাও রিল্যাক্স না করতে পারে, এটারে আমরা কই ডিসিনার্জিয়া, মানে কোনো যোগাযোগ নাই উপরের রেকটাম আর অ্যানাল ক্যানালটা। তো এটা টোয়েন্টি পার্সেন্ট। তো এই স্পেশালি এই যে ডিসিনার্জিয়াটা, এটা কোনো ওষুধের চিকিৎসা হয় না, এটা ইউজুয়ালি বায়ো ফিডব্যাক করতে হয়, এক্সারসাইজ করতে হয়। ডাক্তারের কাছে গেলে আমরা একটা ম্যানোমেট্রিক টেস্ট করে বা বেলুন এক্সপানশন টেস্ট হয়, এরপর আমরা মেশিনে দেখে পেশেন্টে দেখাই তো এরকম এই কারণে এটা প্রেসার এখানে বেশি হচ্ছে, এটা রিল্যাক্স হতে হবে, এভাবে আমরা এটা শিখাইয়া দিই। এইসব এখন লেটেস্ট মেশিন বা এইসব ফেসিলিটিস এসে গেছে। আর নেক্সটটা হলো যেটা কম্বিনেশন, মানে স্লো ট্রানজিটও হয়, আবার এইদিকে ডিসিনার্জিয়াও থাকে, মানে এটা কোনো কন্ট্রাকশন রিল্যাক্সেশন এটাও প্রবলেম থাকে, আর স্লো ট্রানজিটও এটা আলাদা ফিফটিন পার্সেন্ট। তো fifty percent normal transit, slow transit fifteen percent, আর ডিফিকেটরি ডিসঅর্ডার টোয়েন্টি পার্সেন্ট, আরও fifteen percent combine defecatory plus slow transit. তো এই হলো টাইপস অফ কনস্টিপেশন। তো we have four types, মানে চার টাইপস অফ প্রাইমারি বা ফাংশনাল কনস্টিপেশন। তো আজকে আমরা আলোচনা করলাম কনস্টিপেশনের যে ইন্ট্রোডাক্টরি পার্ট বা টাইপস অফ কনস্টিপেশন বা কনস্টিপেশনের যে ডেফিনেশন এইগুলি। তো আজকে এখানে আমরা শেষ করি। আগামীবার বা নেক্সট টাইম আমরা ডিসকাস করব ওয়ার্নিং সাইন্স, মানে কবে আপনি ডাক্তারের কনস্টিপেশনের ব্যাপারে দেখাইতে হবে, বা আমরা ট্রিটমেন্ট বা প্রিভেন্টিভ আমরা ঘরে কি কি করতে লাগে বা কিভাবে আমি প্রিভেন্ট করতে পারি কনস্টিপেশনটা, এই দুইটা পার্ট নিয়ে আমরা আগামীবার নেক্সট টাইম দেখা হবে।
আজকের জন্য এইটুকুই। আমরা আবার ফিরে আসছি পরের পর্বে শুধুমাত্র আপনাদের সুস্থ রাখার লক্ষ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, ভালো রাখুন এবং কমেন্ট করে জানান আর কি কি বিষয়ে আপনারা সুপার স্পেশালিস্ট ডাক্তারদের মতামত চাইছেন। স্বাস্থ্য বিষয়ক এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন the Meditrust health কেয়ারের ইউটিউব চ্যানেল এবং অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সুস্থ থাকুন এবং মনে রাখুন, স্বাস্থ্যই আসল সম্পদ। যে কোনো প্রয়োজনেই আমাদের যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, টেলিফোন অথবা হোয়াটসঅ্যাপ।